ওরে ভাই রে ভাই, দেখেন কি পরিমাণ প্রোডাক্ট।
পঁচিশ টাকা থেকে শুরু, টাকা থেকে শুরু, পাঁচটা কালার পেয়ে যাবে।
মাত্র পঁচিশ টাকা থেকে প্যান্ট গুলো শুরু আছে।
কালো প্যান্টটা মনে হয় কয়লার থেকেও কালো, এবং এগুলো এত স্টিচ বান্ডিলে মূলত আমাদের এখানে বারো পিস করে থাকে। এক বছর বাচ্চা থেকে বিশ বছরের যুবক পর্যন্ত সমস্ত প্রকারের প্যান্ট, থ্রি কোয়ার্টার, শার্ট আমাদের কাছে হিউজ পরিমাণে পেয়ে যাবে।
প্যান্টের টুকরোগুলো কিন্তু সুইং এ যাওয়ার আগে এখান থেকে কাটিং হয়, তাই তো?
হ্যাঁ, এখান থেকে কাটিং হয়। এটা হলো আমাদের সুইং সেখানে, এখানে আমাদের সমস্ত মাল সেলাই করা হয়। এখান থেকে মালগুলো টোটালি প্যাকেট হয়ে তারপর ওয়্যার হাউসে যায়,
আচ্ছা, একবারে প্যান্টগুলো খুব সুন্দরভাবে রাখে, এখান থেকেই প্যাকিং করা হয়,
প্যাকিং করা হয়। চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের মাল যাচ্ছে। বাংলাদেশ পার্সেল, সুন্দরবন, সুন্দরবন বাংলাদেশ পার্সেল, জননী, এজিয়ার।
তো দর্শক, আমরা কিন্তু আজকে চলে আসলাম ব্রুস গুরু ইন্টারন্যাশনালের তাদের যে একবারে ফ্যাক্টরি আছে। সৌরভ ভাই, এটা কোথায় নিয়ে আসছেন আপনি?
সরাসরি নিয়ে আসছে আমাদের কারখানায়, একদম আমাদের সরাসরি
ওরে ভাই, এখানে তো কাপড়ের দেখছি হিউজ পরিমাণে স্টক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে কি মূলত আপনারা প্যান্টগুলো তৈরি করেন?
এখান থেকে মূলত আমরা প্যান্টগুলো তৈরি করে থাকি।
আচ্ছা, এটা আপনাদের কি কাটিং সেকশন?
এটা আমাদের কাটিং সেকশন। জি
আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখছি বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে কাটিং কিন্তু চলছে। আপনারা প্যান্টের টুকরোগুলো কিন্তু সুইং এ যাওয়ার আগে এখান থেকে কাটিং হয়, তাই তো?
হ্যাঁ, এখান থেকে কাটিং হয়।
আচ্ছা, এখানে দেখেন এই যে দক্ষ কাটিং মাস্টার দ্বারা কিন্তু আসলে প্রতিটা প্রোডাক্ট কাটা হচ্ছে। আপনারা যদি দেখেন খুবই চমৎকার ভাবে প্রতিটা অংশ কিন্তু সুন্দরভাবে তারা কাটিং করছে। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে মূলত এই পাশে দেখেন, এখানে হিউজ পরিমাণ মানে কাপড় কিন্তু রাখা হয়েছে কাটিং এর জন্য।
ইয়ে হয়েছে
আপনারা যদি দেখেন এখানে কিন্তু এই যে কাপড়টা কিন্তু আসলে সাজানো আছে। এখানে কাটিং এর পরে আপনাদের চলে যাবে হচ্ছে কি সুইং এ।
আমাদের সুইং। জি, সুইং আমাদের উপরের তলায়।
ভাই, সামনে তো ঈদ আছে, ঈদের তো আপনাদের মনে হয় হিউজ পরিমাণ প্রস্তুতি।
হ্যাঁ, হিউজ পরিমাণ। আমাদের এটা হলো স্টকের কাপড়, আরো আমাদের গোডাউনে কাপড় আছে, ওই ওই কাপড়গুলো এখনো মজুদ আছে, আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, পেছনে তো আরো তো অনেক কাপড় আছে।
আর জি জি আরো কাপড় আছে, এখানে স্টক আছে, পরের ওই বিল্ডিংটা আমাদের স্টকে আছে কাপড়।
আচ্ছা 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 দর্শক, তো আমরা আরো একটু যাব উপরে, আপনাদেরকে দেখাচ্ছি। তো সৌরভ ভাই, এটা কি আপনাদের হচ্ছে সুইং সেকশন?
এটা হলো আমাদের সুইং সেখানে, এখানে আমাদের সমস্ত মাল সেলাই করা হয় এবং নিচতলাও সেলাই করা হয়। দুইটা ফ্লোর নিয়ে আমরা এখানে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিচে যে আমরা এতক্ষণ দর্শক আপনাদেরকে কাটিং দেখালাম, কাটিং এর অংশগুলো কিন্তু এখানে চলে আসে এবং এখান থেকে কিন্তু পার্ট বাই পার্ট তৈরি করে কিন্তু এখান থেকে আবার আপনাদের ফিনিশিং সেকশনে চলে যায়।
হুম হুম ফিনিশিং সেকশনে চলে যায় এগুলো।
আচ্ছা, এরপরেই কিন্তু আপনাদের শোরুমে যায়।
তারপর আমাদের হাউসে যাই।
আচ্ছা আচ্ছা, এরপরেই কিন্তু আসলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনারা কিন্তু প্যান্টগুলো চলে যায়। তো ভাই, এখানে মূলত আর কি কি করা হচ্ছে আপনাদের?
এখানে হলো ফিনিশিং সেকশন, মানে এখান থেকে মালগুলো টোটালি প্যাকেট হয়ে তারপর ওয়্যার হাউসে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে দেখছেন ফিনিশিং এর কিন্তু কাজ চলছে।
হ্যাঁ, এখন থ্রি কোয়ার্টার কাজ চলতেছে
এই যে বাচ্চাদের থ্রি কোয়ার্টারের কিন্তু কাজ চলতেছে।
ছোটদের।
দর্শক, আমরা যেটা বলছিলাম, এই পাশটা কিন্তু হচ্ছে ফিনিশিং করার পরে এখানে কিন্তু দেখেন একবারে প্যান্টগুলো খুব সুন্দরভাবে রাখে, এখান থেকেই প্যাকিং করা হয়।
হ্যাঁ হ্যাঁ, প্যাকিং করা হয়।
আচ্ছা আচ্ছা, এরপরেই কিন্তু আসলে শোরুমে চলে যায়। তো ভাই, এখন আমরা কোথায় এসেছি?
আমরা আমাদের ওয়্যার হাউসে চলে আসছি, আমাদের বাইং অফিসে।
আচ্ছা চলেন একটু ভেতরে যাই।
জি
দর্শক, আমরা এতক্ষণ কিন্তু ব্রুস গুরু ইন্টারন্যাশনালের ফ্যাক্টরিতে ছিলাম, তাই তো?
জি জি
ভাই, আপনাদের ফ্যাক্টরির সাথেই কি শোরুম?
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরির পাশেই শোরুম।
ওরে ভাই, এখানে তো পুরো দেখি মালের স্তূপ দিয়ে রাখছেন। আচ্ছা আচ্ছা, দেখেন সামনে ঈদকে কেন্দ্র করে মানে মোটামুটি পর্যাপ্ত পরিমাণে স্টক।
জি জি
আমরা যদি দেখাই দর্শক, এখানে কিন্তু একবারে বান্ডেল বান্ডেল কিন্তু সাজানো আছে। ভাই, মূলত একজন কাস্টমার কি কি আইটেম পাবে আপনাদের কাছে? ভেতরেও আরো মালামাল আছে, তাই তো?
জি জি
ওরে ভাই রে ভাই, দেখেন কি পরিমাণ প্রোডাক্ট। আমরা যেটা বলছিলাম, যার যত পিস লাগবে, এখানেও প্রোডাক্ট, আবার এখানেও কিন্তু দেখেন প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এখানে আছে
আচ্ছা, এই পাশে তো প্রোডাক্ট আছেই। আচ্ছা আচ্ছা ওকে, এই পাশেও কিন্তু অনেক প্রোডাক্ট কিন্তু স্টকে আছে। তো একজন কাস্টমার কি কি আইটেম পাবে মূলত আপনাদের বাচ্চাদের?
আমাদের এখানে আমাদের এখানে বাচ্চাদের একদম জিরো বছর বাচ্চা থেকে শুরু, জিরো বছর বাচ্চা একদম কোলের বাচ্চা, আরে জিরো বছর বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের জিরো বছর বাচ্চা ছয় থেকে ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, একটু দেখাবেন কি কি? আচ্ছা আচ্ছা, একবারে জিরো বাচ্চা থেকে শুরু।
এখানে আমাদের মিনিমাম ওনারা পাঁচ ছয়টা কালার পেয়ে যাবে। আর এত ঈদ কালেকশনের কারণে ঈদ অফার, মানুষ ডিজিটাল বাংলাদেশে আসি যেন এখন না ঠকে, সরাসরি উৎপাদকের কাছ থেকে মাল নিয়ে সেল করে যেন প্রফিট পায়। এই কারণেই মূলত আমাদের ভিডিও করা, যেন সাধারণ মানুষ আর কখনো প্রতারিত না হয়। এখানে এই মালগুলো একদম চিপ প্রাইস, পঁচিশ টাকা থেকে শুরু, টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র পঁচিশ টাকা থেকে প্যান্ট গুলো শুরু। আচ্ছা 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 আচ্ছা, ওকে, দুই একটা কালার আমাদের।
জি, এটার মধ্যে মিনিমাম পাঁচটা কালার পেয়ে যাবে, অনেকগুলো কালার পাবে।
আচ্ছা, পাঁচটা কালার, ওকে, অনেকগুলো কালার পাবে।
জি, অনেকগুলো কালার পাবে।
আচ্ছা, এটা ছেলেদের, মেয়েদেরও কিছু কালেকশন আছে।
জি, এটা জি জি মেয়েদের থ্রি কোয়ার্টার আছে, মেয়েদের লং প্যান্ট আছে এবং বাচ্চাদের থ্রি কোয়ার্টারও আছে।
আচ্ছা আচ্ছা, এই যে মেয়েদের প্যান্ট গুলো কিন্তু এখানে রয়েছে।
হুম, বাচ্চাদের থ্রি কোয়ার্টার পাবে। এখানেও পাঁচ থেকে ছয়টা কালার, এই যে সব থ্রি কোয়ার্টার।
আচ্ছা, আপনারা কি ভাই শুধু পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, শুধু পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে কত বছর থেকে শুরু করে সর্বোচ্চ?
এক বছর বাচ্চা থেকে বিশ বছরের যুবক পর্যন্ত সমস্ত প্রকারের বাচ্চাদের প্যান্ট, থ্রি কোয়ার্টার এবং শার্ট আমাদের কাছে হিউজ পরিমাণে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে যদি আমরা দেখাই, এই পাশে।
জি, এগুলো হলো থ্রি কোয়ার্টার, বিভিন্ন গেটআপে থ্রি কোয়ার্টার, হিউজ পরিমাণ থ্রি কোয়ার্টার কালেকশন, এগুলো সব থ্রি কোয়ার্টার।
আচ্ছা, বিভিন্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা কুরিয়ারের কন্ডিশনে মালামাল দেন কিনা ভাই?
জি জি, কুরিয়ারে সমস্ত বাংলাদেশে, সারা বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে সারা বাংলাদেশ বিশ্বস্ততা দিয়ে আসছি এবং আমাদের কাছ থেকে আস্থা অনুযায়ী মাল নিচ্ছে।
আচ্ছা
আমাদের সরাসরি অফিস আছে, আমাদের কারখানা আছে, আমরা কারোর সাথে প্রতারণা করি না এবং অ্যাকুরেট মালটাই পুষিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের আসার ঠিকানা হলো, আমাদের হলো মিরপুর এক নাম্বার শাহআলী গার্লস স্কুলের সামনে আমাদের অফিসটা।
আচ্ছা আচ্ছা
এটা হলো বাসা নম্বর দুই, ডি ব্লক, নয় নম্বর রোড, দ্বিতীয় তলা, কাঁচা বাজারের সাথে।
আচ্ছা, মিরপুর এক নাম্বার কাঁচা বাজারের সাথে বলে।
মিরপুর এক নম্বর কাঁচা বাজার, এটা একদম জনপ্রিয় বাজার। এটার একটু সামনেই শাহআলী গার্লস স্কুল, আলু আলুর বাজার বা এখানে আলু পট্টি চাউলের আড়ত, আর এটার জনপ্রিয় একটা নাম হলো পাখির বাজার বা কবুতর হাট।
আচ্ছা আচ্ছা, কবুতর হাট বলে।
এটারই পাশের জি জি এটার সাথে এখানে সপ্তাহ সাত দিনে খোলা থাকে।
আচ্ছা, এটার সাথেই। আচ্ছা আচ্ছা, এখানে সপ্তাহে সাত দিনে খোলা থাকে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে দেখেন অনেক কালেকশন কিন্তু আসলে রয়েছে দর্শক, যারা নিতে চান, আমরা আবারও বলছি। তো এগুলো বান্ডেলে এরকম কয় পিস করে থাকে ভাই আপনাদের?
জি, বান্ডিলে মূলত আমাদের এখানে বারো পিস করে থাকে, বারো পিস করে থাকে, রেশিও অনুযায়ী থাকে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো পিস করে এভাবে রেশিও ওয়াইজ সাজানো। আচ্ছা, যারা পাইকারি নিতে চায় মিনিমাম তো এক এক বান্ডেল নিতে হবে।
জি যে এক বান্ডিল নিতে হবে। এগুলো অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট, আসলে না দেখাইলে নয়। দেখছেন কালো প্যান্টটা মনে হয় কয়লার থেকেও কালো, কুচকুচে কালো, এত কালো এবং এগুলো এত স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুচকুচে কালো আর কি। আচ্ছা, স্পান্ডেক্সটা দেখেন, হ্যাঁ, খুবই অনেক সুন্দর।
দেখছেন মানে স্টিচটা দেখেন, এক্সপ্যান্ডেক্স অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে। তার মানে আপনাদের এখানে প্যান্ট শুরু হচ্ছে সর্বনিম্ন কত টাকা থেকে বলছেন? বাচ্চা পঁচিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ।
মাত্র পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকা থেকে দুই আটের প্যান্ট আছে, দশ ষোলো সাইজ আছে, পঁচিশ আঠাইশের আছে, অ্যাডাল্ট বয়েজের আছে এবং অল ক্লাসিফিকেশন, অর্থাৎ বাচ্চাদের বিশ বছর বাচ্চা পর্যন্ত সমস্ত প্রকারের বাচ্চাদের প্যান্টের কালেকশন আছে। আমাদের এখানে মিনিমাম ওনারা পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাবে মিনিমাম এক একটা গ্রুপের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কয়েকটা কালার দেখান, অসুবিধা নেই, এটা সরাই দেন, আমরা দেখাই দিচ্ছি।
জি, এই যে এই এই যে আমাদের মধ্যে এশ কালার আছে, তারপরে আবার আমাদের এখানে দামি প্যান্ট আছে, কটন স্টিচ আছে, এক্সপোর্টের নিট denim, যেটাকে নিট denim কাপড় বলি আমরা, এটার মধ্যে চার পাঁচটা কালার।
এই যে অ্যাশ কালার আছে।
এগুলো হলো বাইরের কাপড়, দেশের বাইরের কাপড় নিট denim.
আচ্ছা, এই যে চার থেকে, এই যে নিট denim কাপড়টা যারা ব্যবসা করেন তারা চিনেন।
জি, তারপরে আছে আমাদের জিরা কাপড়ের প্যান্ট আছে, যেগুলো জিরা এবং শাড়ি, এগুলোর প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ শোরুম, যারা বিএপি শোরুম, ওনারা সর্বোচ্চ লেভেলের প্যান্ট যেটা দামি প্যান্ট, সেটা আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চোখে শাড়ি কাপড়ের ভেতরে।
তারপরে আছে হ্যাঁ হ্যাঁ এই যে কটন স্টিচ আছে, তারপর হলো কটন স্টিচ আছে আপনার, কটন স্টিচের মধ্যেও অনেকগুলো কালার আছে।
আচ্ছা, কালার আছে।
অর্থাৎ হাই ক্লাসের যে দোকানগুলো শোরুম, তারাও আমাদের কাছ থেকে মাল নিতে পারবে এবং লো লেভেলের কম রেটের যে মালগুলো, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো ঢাকার বাইরে আপনারা কি কুরিয়ার কন্ডিশনে দিচ্ছেন?
আমরা চৌষট্টি ডিস্ট্রিক্টে দিচ্ছি ভাই। আপনার আমি আমার কুরিয়ারের স্লিপগুলো দেখাবো। মানুষ আস্থা অনুযায়ী, বিশ্বস্ততা অনুযায়ী আমাদের কাছ থেকে দীর্ঘদিন থেকে ব্যবসা করে আসছে। আমরা তো আজকে ব্যবসা করি না। বুরুজ ইন্টারন্যাশনাল দীর্ঘদিন থেকে আস্থার সহিত সমস্ত বাংলাদেশের মানুষকে পোশাক দিয়ে আসছে এবং কোনো প্রকারের প্রতারণা করি না। যদি কেউ মাল বিক্রি না করতে পারে, তারা আমাদেরকে ফেরত দিয়ে টাকাও নিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই কুরিয়ারে কেমন মাল যাচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমরা আস্থার সহিত ব্যবসা করি, এটা আমাদের মুখে নয়, কাজে পরিচয়। আসলে অনেকে সাবা দেয়, অনেকে অনেক কথা বলে যে তারা বিশ্বস্ততার সহিত, আসলে প্রতারণা। মাল দেওয়ার পরে মাল অনলাইন এখন হলো সবচেয়ে প্রতারণা, কিন্তু আমরা বিশ্বস্ততার কারণে দেখেন চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের মাল যাচ্ছে। বাংলাদেশ পার্সেল, সুন্দরবন, সুন্দরবন বাংলাদেশ পার্সেল, জননী, এজিআর, সমস্ত কারখানা, সমস্ত লোকগুলো কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের থেকে মাল নিচ্ছে এবং আমরা এক মাস পরে আমাদের কুরিয়ারগুলো তারপরে কালেকশন করি। এর ভিতরে পুরো মাসে মানুষ আমাদের কাছ থেকে চৌষট্টি ডিস্ট্রিক্টে মাল নিয়ে যাচ্ছে কুরিয়ারের মাধ্যমে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সমস্ত প্রকারের যোগাযোগ যে ব্যবস্থাগুলো অনলাইনে সবকিছু আমাদের তৈরি করা আছে। আমাদের লোক নিয়োগ করা আছে, কম্পিউটার অপারেটর আছে, আমার মার্কেটিংয়ের ম্যানেজার আছে। ওরা যখন হোয়াটসঅ্যাপে নক দেবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে ছবি দেখে ওনার পছন্দ অনুযায়ী উনি মাল নিবে এবং কুরিয়ারে উনি মাল পাওয়ার পরে কন্ডিশনের মাধ্যমে উনি টাকা পে করবে আমাদেরকে। এর আগে পরিবহন বাবদ মাত্র পাঁচশো টাকা দিলে আমরা মাল পৌঁছে দিচ্ছি।
আচ্ছা, মানে অ্যাডভান্স আপনি ধরেন পঞ্চাশ হাজার টাকার মাল নেন আর এক লাখ টাকা বা পাঁচ লাখ টাকার মাল নেন, পাঁচশো অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, এক লাখ টাকার মাল নেন, জি, পাঁচশো অ্যাডভান্স করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কোনো সুযোগ আছে কিনা?
তাদের জন্য সুযোগ আছে, তারা আসবে, আমাদের সাথে কথা বলবে, আমরা তাদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটি দিতে চেষ্টা করব, কারণ যাতে তারা ব্যবসা করে সফলতা অর্জন করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে পারে। তো আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন। মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড নামবে, বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু
জি, বাস স্ট্যান্ড নামবে, বাস স্ট্যান্ড ওখানের পাশে হলো আপনার তরকারি বাজার বা হলো কাঁচা বাজার যেটাকে বলে,
কাঁচা বাজার যেটা, আর কাঁচা বাজারের একটু সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন,
শাহআলী গার্লস স্কুল, এটার পাশে আমাদের অফিসটা।
বা এখানে এসে ফোন দিলেও হবে।
ফোন দিলে হবে। জি, প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে এবং কেউ যদি হিউজ পরিমাণে মাল নিতে চায় আমাদের কারখানা ভিজিট করে, আমাদের অফিস ভিজিট করে ওনারা হিউজ পরিমাণ কালেকশন নিতে পারবে।
প্রতিদিন কয়টা থেকে কয়টার মধ্যে খোলা থাকে? খোলা থাকে। আপনারা দেখে শুনে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি।